ইতিহাসের পাতায় নতুন করে এক অসাধারণ নাম লিখলেন তাজুল ইসলাম, যে নাম এখন আতঙ্কের ছায়া হয়ে নেমে এসেছে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সমস্ত কর্মী, সমর্থক এবং অপকর্মে জড়িত নেটওয়ার্কের ওপর। মাত্র কয়েকদিন আগেই তিনি হাসিনার ১৫ সহযোগী সেনা কর্মকর্তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে জাতিকে তাক লাগিয়ে দেন। আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, বাংলাদেশ আর কখনো অন্যায়ের কাছে মাথা নত করবে না, আইনের সামনে সবাই সমান এবং আমি সেটা প্রমাণ করব। আজ ঠিক সেই কথারই বাস্তব রূপ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঘোষিত শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। হাসিনার বহু বছরের দম্ভ, ক্ষমতার অহংকার, রাষ্ট্রযন্ত্র দখলের চতুরি সবই আজ ধূলিসাৎ। যে নারী ২০৪০ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার ভবিষ্যদ্বাণী করেছিলেন, সেই তিনি মাত্র কয়েকদিনের মধ্যে ক্ষমতার সিংহাসন থেকে ছিটকে পড়লেন। ২০২৪ সালের জুলাই আন্দোলনের যে ঝড় তার উপর নেমে এসেছিল, তা যেন ছিল ইতিহাসের লেখা এক অমোঘ বিচার। অল্প কয়েকদিনের তীব্র আন্দোলনেই তার পতন নিশ্চিত হয়ে ওঠে। রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, গোয়েন্দা বাহিনী, দলীয় সমর্থন কোনো কিছুই দিয়েই টিকিয়ে রাখতে পারলেন না তিল তিল করে গড়া সাম্রাজ্য। পরিশেষে নিজের নেতাকর্মীদের মাঠে রেখে নিজেরই দম্ভের কাঠামো ভেঙে পড়ার শব্দ শুনতে শুনতেই অপ্রস্তুত অবস্থায় সীমান্ত পেরিয়ে পালিয়ে যান ভারতে। হাসিনার পালানোর পর দেশজুড়ে শুরু হয় অ্যাকাউন্টেবিলিটির নতুন অধ্যায়। তার সহযোগীরা কোথায়, কারা কোথায় লুকিয়ে আছে, এসব খুঁজে বের করার দায়িত্ব ওঠে গুম কমিশনের নাবিলা ইদ্রিস এবং তাজুল ইসলামের নেতৃত্বাধীন বিশেষ টাস্ক ফোর্সের ওপর। এই অভিযানের মধ্য দিয়ে ধরা পড়ে সহযোগী সেনা কর্মকর্তারাও। আর তখন থেকেই জাতির সামনে আরও স্পষ্ট দৃশ্যমান হয়ে ওঠে একটা নাম, একটাই সাহসী মুখ, তাজুল ইসলাম। কিন্তু তার সবচেয়ে বড় চমক আসে গেল ১৭ তারিখে বাংলাদেশ বিচার ব্যবস্থার ইতিহাসে সবচেয়ে আলোচিত রায় ঘোষণার মাধ্যমে, শেখ হাসিনার মৃত্যুদণ্ড। তাজুল ইসলামের জীবনগাথা যেন সাহস, নৈতিকতা এবং বুদ্ধিমত্তার এক অনন্য মিশ্রণ। তিনি জন্মগ্রহণ করেন ২৫ মার্চ ১৯৭৩ সালে জামালপুর জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। ছোটবেলা থেকেই ন্যায় বিচারের প্রতি ছিল তার গভীর অনুরাগ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করার পর ১৯৯৮ সালে তিনি আইনজীবী হিসেবে যাত্রা শুরু করেন। মাত্র এক বছরের মধ্যেই সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত হয়ে তিনি প্রমাণ করেন, মেধা এবং মর্যাদা কখনোই অপেক্ষা করিয়ে রাখে না। দীর্ঘ ২ দশকের অভিজ্ঞতা, হাজারো মামলা পরিচালনা, অসংখ্য মানুষের ন্যায় বিচারের লড়াইয়ে পাশে দাঁড়ানো, সব মিলিয়ে যখন তিনি ইতোমধ্যে দেশের উল্লেখযোগ্য আইনজীবীদের তালিকায় উঠে এসেছেন, এবং 2024 সালের 7 সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেয়। সেই মুহূর্তে তিনি অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদা অর্জন করেন। বেশ কয়েকজন জামায়াত নেতার পক্ষে তিনি একসময় প্রতিরক্ষা আইনজীবী ছিলেন, কিন্তু সময়ের সাথে তিনি নিজেকে রাজনৈতিক সম্পর্ক থেকে পুরোপুরি দূরে সরিয়ে নেন। আজ তিনি এমন এক অবস্থানে পৌঁছেছেন যেখানে বিচার মানেই সাহস, আর সাহস মানেই তাজুল ইসলাম। তাজুল ইসলামকে নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের উচ্ছ্বাস আজ তুঙ্গে। কেউ বলছেন বাংলাদেশে ন্যায় বিচার ফিরিয়ে আনার প্রকৃত নায়ক তিনি, কেউ বলছেন আইন শৃঙ্খলার ভয়াবহ অন্ধকার ভেদ করে যে আলোর কিরণ এসেছে তার নাম তাজুল ইসলাম। আর কেউ বলছেন এই রায় শুধু একজন স্বৈরশাসকের পতন নয়, বরং নতুন বাংলাদেশের জন্ম। অন্যদিকে সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করার পর থেকেই তাজুল ইসলাম টার্গেটে পরিণত হন। হুমকি, ভয়ভীতি, তদবির কিছুই বাদ যায়নি। আর এখন হাসিনার রায় ঘোষণার পর তাকে নিয়ে মনিটরিং চলছে সর্বোচ্চ পর্যায়ে। যে কোনো মুহূর্তে বড় ধরনের হামলা বা ষড়যন্ত্র নেমে আসতে পারে তার ওপর। তবুও তিনি থেমে নেই। তিনি জানেন সত্যের পথে হাঁটতে হলে ঝুঁকি নিতে হয়, আর ভীরুরা কখনো ইতিহাস রচনা করতে পারে না। তাজুল ইসলামের পাশে আছেন লাখো মানুষ। প্রথাগত রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সাধারণ জনগণ, বিশেষ করে জামায়াত ইসলাম, ইসলামী ছাত্র শিবির এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন তার জন্য দোয়া, সমর্থন ও সাহস পাঠাচ্ছে। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য সরাসরি বলেছেন, বাংলাদেশের বিচার ব্যবস্থার নতুন ভরসা তাজুল ইসলাম। এদিকে সাংবাদিক ইলিয়াস হোসেনও তাকে সাহস জুগিয়ে বলেছেন, তাজুল ভাই ভয় পেয়েন না, বুক সোজা রেখে যান, দেশের মানুষের পাশে আপনি আছেন আর আমরা আছি আপনার পাশে। ফিনিশিং আরো বড়, আরো শক্তিশালী। আজকের বাংলাদেশ এমন এক ইতিহাসের সামনে দাঁড়িয়ে আছে যা একদিন পাঠ্য বইয়ে লেখা হবে এবং সেখানে বড় অক্ষরে লেখা থাকবে ন্যায় বিচারের নতুন যুগের স্থপতি তাজুল ইসলাম। একজন মানুষ যখন সত্যের পাশে দাঁড়ায় তখন তার বিপক্ষে যত বড় পাহাড়ই থাকুক সেই পাহাড় ভেঙে পড়ে। তাজুল ইসলাম সেই মানুষ, সাহস, সত্যতা, নৈতিকতা আর দায়িত্ববোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত। হাসিনার মতো শক্তিশালী শাসকের বিরুদ্ধে এমন রায় দিতে হৃদয়ে যে দৃঢ়তা লাগে সেটি ইতিহাস খুব কম মানুষকে দিয়েছে। আজ তিনি প্রমাণ করেছেন ক্ষমতা শাশ্বত নয়, কিন্তু ন্যায় বিচার চিরন্তন।
এ জাতি তার অবদান কোনোদিন ভুলবে না। সত্যের পথে যারা হাঁটে তারা জীবিত থাকলেও কিংবদন্তি, আর মৃত্যুর পরেও ইতিহাস। ঠিক তেমনই তাজুল ইসলাম এখন শুধু একজন প্রসিকিউটর নন, তিনি একটি যুগের প্রতীক, একটি নতুন প্রজন্মের অনুপ্রেরণা।